নিষ্কাম কর্ম আমাদের শক্তি যোগায়, আমাদেরকে অনন্ত আনন্দময় জীবনের জন্য নিজেদের তৈরি করে দেয়। পক্ষান্তরে সকাম কর্ম বা বৈদিক ধর্ম আমাদের তিল তিল করে ধ্বংসের দিকে নিয়ে যায়। গীতার নবম অধ্যায়ে ভগবান বলেছেন যে ত্রিবেদগামীরা ভগবানকে না পেয়ে বারবার এই দুঃখময় মৃত্যুময় অনিত্য সংসারে বারবার ফিরে আসে, আর যারা ধ্যান করে তারা তাদের অস্তিত্ব হারিয়ে ফেলে, অর্থাৎ তারা শূন্যের সঙ্গে মিশে যায়। এই সংসারে অনেকেই কর্ম করে কিন্তু ঈশ্বরকে জানতে পারে না, তার কারণ তারা ইন্দ্রিয়জাত সুখের জন্য কর্ম করে। ঈশ্বর প্রীতের জন্য কর্ম করতে হয় যা জগতের জন্য কল্যাণকর। গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে ঈশ্বর প্রীতের জন্য কর্ম নতুবা কর্মবন্ধনের কারণ। গীতায় ভগবান বলেছেন তার ভক্তের কোনো বিনাশ নেই, তার উপর ভক্তি রেখে সকল কর্মের ফল অর্পণ করে আমরা অক্ষয় আনন্দ স্বরূপ পরম পদ লাভ করতে পারি। ভগবানের ভক্তের কষ্ট কম হয়, জীবন সহজ ও সুন্দর হয়। কল্যাণকামী ব্যক্তির ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। ঈশ্বরে বুদ্ধি স্থির রেখে কর্ম করলে মোক্ষরূপ পরম আনন্দ লাভ হয়। যারা সকাম কর্ম করে তারা দুর্গতি প্রাপ্ত হন। গীতার নিষ্কাম কর্মযোগ বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা, গোপনীয়, পবিত্র, প্রত্যক্ষ ফলপ্রদ, সুখদায়ক ও অত্যন্ত সহজ এবং কষ্টকর নহে। গীতা অধ্যায় ৯, শ্লোক ৩। শাস্ত্র মেনে ঈশ্বর সাধনা করলে জীবন সহজ, সুন্দর ও আনন্দময় হয়। ভগবানের ভক্তের কোনো বিনাশ নেই। গীতা অধ্যায় ৯, শ্লোক ৩-১। এই চ্যানেলটি তৈরি করা হয়েছে যারা সংসারে থেকে ঈশ্বর লাভ করতে চায়, ছাত্র, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, কৃষক, ব্যবসায়ী, রাজনীতিবিদ, গৃহকর্ত্রী, সর্বস্তরের মানুষের জন্য এই স্কুল। নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।